চাচিমা নানি হবে, এজন্য মাথা ঘুরছে তোমার। সবাই বলছে good news, good news, I love you.
সত্যি বলছি তোমাদের আমি
দেখো কে শাশুড়ি কে বৌমা।
ঝুট মাদলে।
I love you. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ অনেক ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। আর তোমাদের আগের দিনের ব্লগের কমেন্ট দেখে আমার এত হাসি পেয়েছে জানো, কাল থেকে। জানো মা, আগে মাকে সালাম দি। মা আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুস্থ আছো? এই মা এখন কি কি মানে ওই দুধের শর্টটা থাকে না, ওটা এখন মা খাবে তাই তো?
হ্যাঁ
দুধটা ঢাললো, চা হবে।
একদম, এই যে চা করছি, এইটুকু আছে,
এত বেলা হয়ে যায় তাও চা না খেলে সকালবেলা আর বিকালবেলা মনটা খুসখুস করে।
ওই জন্য এটুকু খাবো।
জানো মা সবাই কি কমেন্ট করেছে?
কি?
আমার কদিন মাথা ঘুরছিল না, সবাই কমেন্ট করেছে চাচিমা নানি হবে, এজন্য মাথা ঘুরছে তোমার।
হুম,
গুড নিউজ
না হলে তো তোমাদের বলবো, আগে বিদায় হোক।
হলে মানে কি?
এখনো বিদায় হয়নি মেয়ে, বিদায় হোক তারপরে। এখন এখানে আছে, ঘুরবে ফিরবে, মজা করবে।
আমি না বা রাত্রির বেলা ফিরে কমেন্ট দেখছি সবাই বলছে good news, good news.
না সত্যি বলছি তোমাদের, আমি তোমাদের আমি সত্যি কথা বলি, সত্যি বলছি না, এমনি শরীরটা খারাপ ছিল, মানে শরীরটা দুর্বল ছিল, ওই জন্য ওসব নয় কিচ্ছু।
Weakness থেকে মাথা ঘুরছিল।
তোমাদের অবশ্যই যখন আমার নাতি নাতনি আমার পোতা পুতিন হবে তখন অবশ্যই তোমাদের সবাইকে জানাবো। এখনই আমি দিদিমা দাদিমা নানিমা এক্ষুনি হয়ে যাব বলো তোমরা, আর একটু পরে হবো, নাহলে আমি জড়িয়ে যাব তো কোথাও যেতে পারবো না জানো আমাকে।
তো এরকম কোনো মায়ের এখনো বাংলাদেশ যাওয়ার শখটা পূরণ হবে তবে না।
হ্যাঁ তবে না হলে আমি কোথাও যেতে না, আমাকে ওরা ফেলে দিয়ে চলে যাবে, আমাকে জড়িয়ে যাব, আমি আর তখন কোথাও বেরোতে পারবো না।
যাই হোক, আল্লাহ যা চাইবে তাই হবে ইনশাআল্লাহ আগামী দিনে।
হ্যাঁ
আর আমরা জাস্ট একটা প্ল্যানিং করব, আল্লাহ তার চেয়েও বড় কিছু প্ল্যান করে রেখে দেয়।
হ্যাঁ, তোমরাও খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমরা ভালো আছি এখন, সুস্থ আছি, তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আল্লাহর কাছে দোয়া করি। খুব খুব ভালো থাকো, আর আল্লাহ যেন খুব ভালো রাখে, সুস্থ রাখে।
আর এই দেখো সব রকম এই উইকনেসের জন্য না টেস্ট করিয়েছি, এখানে একবার ব্লাড নিয়েছে, এখানে একবার ব্লাড নিয়েছে। হ্যাঁ মানে আমি এত ছটপট ছটপট করছি হয়তো খেয়াল করলেন, মানে দেখা যায়নি, সেই মুহূর্তে ব্লগও বানানো হয়নি। বাড়িতে আসে একজন কাকু, তো সে ব্লাড নিয়ে গেছে, সব টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ, প্রতিটা রিপোর্টই ঠিক আছে।
আমাদের সববার নিয়ে গেছে, আমরা টেস্ট করাই, আমাদেরও সব কিছু ঠিকঠাক পারফেক্ট আছে একদম।
বাবা মা আর আমি। হ্যাঁ এবার দেখো শরীর থাকলে তো খারাপ হবেই বলো। এইবারে কি রান্না হয়েছে সেটা দেখাই। এই যে কি রান্না হয়েছে মা,
দাঁড়া, আমি সবটা মুখে দিই, আমার মনটা সট পড়ে গেল।
শর্টটা খাবে বলে ছটফট করছিল। এখানে
মাছের ঝোল হয়েছে, রুই মাছের ঝোল, এটা মুসুর ডাল সেদ্ধ, এটা আমাদের মেয়ে দুটো আর আমার বৌমা সুমু খুব ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে। বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, মাছের তেল দিয়ে, বেগুন আলু পেঁয়াজের টমেটো দিয়ে
তরকারি। এইবারে আজকে মাকে নিয়ে রুহির একটা সুন্দর রিলস বানাবে, মেনলি ওটার জন্যই আমার ব্লগটা আরো স্টার্ট করা। তো মাকে সাজাবি তাই তো রুহি নেক্সট পার্টে?
হ্যাঁ।
তো তোমরা সারাদিন দেখতে থাকো, স্কিপ না করে, আশা করছি অনেক ভালো লাগবে।
আমাকে
আর আমার জীবনের যে কোনো কথা তোমাদের সবচেয়ে আগে জানাবো, এটা মনে রেখো। যদি সুস্থ থাকি, ভালো থাকি, ভালো সুখ দুঃখ নিয়ে তোমরা এখন আমার পরিবার, তোমরা এত মানুষ দোয়া করো, তোমাদেরকে জানাবো না কোনো নিউজ। এত জামা কাপড় কয়েকদিনে জমা হয়েছে যেগুলো গোছাতে হবে, পুরো বিছানা ভর্তি। আর আমরা না বড় বাজার থেকে অনেক হিজাব ক্যাপ কিনেছিলাম, খুঁজে খুঁজেই দুটো মাত্র পাওয়া গেল। বল সব কোথায় হারিয়ে গেল, আবার একদিন যেতে হবে, গিয়ে নিয়ে আসবো।
আছে এখানে সেখান।
হ্যাঁ কোথাও না কোথাও আছে, কোথায় যাবে?
হুম।
আলমারিটার অবস্থা, আমি এদিকে আবার ক্যামেরা করছি, বোনের থাকতে একবার দেখো শুধু।
আমি এক এক টাইম তিনটে চারটে পাঁচটা করে খুঁজে পাই, আর দরকার আর পাই না।
হ্যাঁ আর খুঁজে পাওয়া যায় না। মাকে কি সুন্দর লাগছে দেখো, মা এরকম ভাবে থাকে না সবসময়, কেমন ভাবে থাকে, অথচ এরকম ভাবে থাকলে কি সুন্দর দেখায়, মানে চোখ ফেরানো যাচ্ছে না মায়ের দিক থেকে। তোমার এইভাবেও হিজাব পরে কষ্ট হচ্ছে?
না,
তাহলে তুমি এভাবে পরে যাবে যেখানেই যাবে, রুহির মতো ওরকম পরতে হবে না, তাই না?
ঠিক আছে,
টাইট হয়ে যায়।
না হ্যাঁ হালকা
তুমি এরকম আমার মতো নর্মাল পরবে, কি সুন্দর দেখাচ্ছে, তাই না বল? মায়ের তো ভোল বদলে দিলি, বৌমা এসে শাশুড়ির ভোল বদলে দিয়েছে, সুন্দর লাগছে, এই কালারটা মুখেও মানাচ্ছে। কি হবে শাশুড়ি বৌমা বসে আছো,
দেখবে
দেখবে দেখবে সারপ্রাইজ।
সারপ্রাইজ।
সবাই রিলসে দেখতে পাবে। কি সাজাবি মাকে, ব্রাইড?
না না, এমনি নর্মাল।
আর মা কি সাজছে সেটা তো আমার ব্লগে দেখতেই পাবে, আর ওদের রিলসে তার আগেই দেখে নেবে ব্যাপারটা আসলে কি হলো। খেয়ে দিয়ে এসছো না না খেয়ে এসছো?
না একটু পরে খাবো, তোরাকে ছেড়ে কি আমি খেয়ে নিয়েছি না খাবো বল?
আর বাপি এসছে?
একবার দেখো না।
চান ফান করে না।
বাপি এসছে?
হ্যাঁ
জানে না,
গাইজ মায়ের ওপর এখন চলছে
আমি সব
এসছে
টর্চার, মা বাংলায় বলে তো, আর ওরা মাকে হিন্দি শেখাচ্ছে জানো।
সব জানি, ওসব বলতে হবে না। আরে হিন্দি পড়তে পারি, সব পারি, খালি
মা একটু আটকে আটকে যাচ্ছে। মা বলো কি বলছিল এক্ষুনি?
ঝুট মত বল।
না মা কেমন বলছিল মা বলো?
अरे बाहू देख तब कितना सुंदर थी।
আমার চেয়ে ভালো বলে।
হ্যাঁ এটা ঠিক। बड़े बहन क्या
मेरा बड़ा लड़की वो বলতে পারে না।
बड़े लड़की।
हिंदी समझते नहीं।
মা ছাড়ো, মা ছেড়ে দাও, আল্লাহর দোহাই লাগে, ছেড়ে দাও।
মা সবাই তোমাকে অনেক সাপোর্ট দেবে তোমার হিন্দির জন্য।
छुआ
গাইস এইসব চলছে যেন লাস্ট এক ঘন্টা ধরে।
अभी भी तो आप सुंदर मम्मी।
झूठ मत बोलो।
এটা করবে না
হ্যাঁ হ্যাঁ, ঝুট মত বলো।
किसने बोला आपको?
না না পার।
चलिए इनसे ही पूछते हैं कि आप कितने सुंदर है मम्मी। नहीं, इन लोगों से ही पूछते हैं कि आप
গাইস আমি কত মনে মনে জোর নিয়ে এলাম যে গোছাবো।
এই করে করে পাঁচটা বাজিয়ে দিবে চান করতে শুয়ে থেকে থেকে।
মা বলছে এখন গোছাতে হবে না, চানটা করে নে তারপর।
না, চান কর, খেয়ে নে, তারপরে তখন আমি নামাজ টামাজ পড়ে আসবো। এসে তখন দু মা মেয়ে সুমু তিন মা মেয়ে গুছাবো।
আচ্ছা তাহলে একসাথে বসে গোছালেই বেটার হবে, তাড়াতাড়ি হয়ে যাবে গল্প করতে করতে।
হ্যাঁ, কথা বলা হবে আর। হ্যাঁ,
দেখো কে শাশুড়ি কে বৌমা, মায়ের শাশুড়ি রুহি নাকি রুহির শাশুড়ি মা?
এই যে আমার শাশুড়ি, এটা আমার শাশুড়ি মা, আর এই যে আমার শ্বশুর বাবা। শ্বশুর বাবাটাকে দেখিয়ে দে।
আজকে এত সুন্দর করে রুহি সাজিয়ে দিয়েছে, কি ভালো লাগছে। ম্যাচিং ম্যাচিং শাড়ি পরেছে দুজনে মিলে, পিঙ্ক পিঙ্ক, হিজাবটাও সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
আমার পাপার গিন্নি।
তুমি যেখানেই যাবে তোমাকে বারবারই বলি এরম ভাবেই হিজাব নিয়ে যাবে, বুঝেছো? তুমি কেন এরম ভাবে, দেখ রুহি কি ভালো লাগছে না বল। ওটা নিলে ষাট বছর লাগে, এটাতে তিরিশ লাগছে। তুমি বোঝো কোনটা তুমি দেখাতে চাও। অনেক সুন্দর লাগছে তাই না গাইস বলো? অনেক অনেক মিষ্টি দেখতে। যাই এবার গিয়ে স্নান করে নি আর ওদের ভিডিওটা করে নি।
চানটা কর আগে, চানটা কর।
হ্যাঁ খাওয়া হয়নি, তিনটে বাজতে যায়।
মনে হয় পেটাই পেটাই।
বৌমা দেবে শাশুড়িকে সুন্দর গোলাপ, তাই তো? গোলাপের মতো একটা শাশুড়ি মা পেয়েছে বলে শাশুড়ি,
আর গোলাপের মতো যে বৌমাটা পেয়েছি বল।
হ্যাঁ শাশুড়ি বৌমা গোলাপ হয়ে গেছে। দাও ফলস গোলাপে যদিও দরকার ছিল না, দাও এনে দাও। কিভাবে দিলে?
এটা রিয়েল তো।
হ্যাঁ দে। I love you.
I love you.
চলো এরকমই যেন গোলাপের মতো সুন্দর থাকে পরিবারটা, যেন কাঁটাগুলো না বেঁধে।
হ্যাঁ,
এখানে কাকিমা মাজা ঘষা করছে।
I love you,
I love you.
I love you too.
টুক করে স্নান টান করে নিলাম। এবার এই যে বাবার সাথে যাচ্ছি একটুখানি গ্রসারি শপিং করতে। মায়ের কিছু কেনাকাটা রয়েছে দরকার, এই যে লিস্ট বানিয়ে দিয়েছে, কি আছে এর মধ্যে জানি না, তারাও পড়তে পড়তে যাই। ময়দা, বিস্কিট, নিমাইল। বলছে তোকে যেতে বললাম, এবার আমার অনেক টাকা তো। মা এমনিও তো তোমাকে ফর্দটা দিচ্ছিলই। চলো
হুম, আমি
আসছি মা।
এসে ব্যাগ ওখানে রেখে দিতে হয়। চলো,
মাল মাপার আছে।
কত জিনিসের নামই মনে পড়ে না, আর এখানে এসে এত জিনিস দেখে মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব, এত জিনিসপত্র রয়েছে এখানে। ছেলেরা আসলে একটু বাজেট কম থাকে, কিন্তু মেয়েরা এলে বাজেট বেড়েই যায় সব সময়। মেয়েদের সংসারের এটা ওটা মনে পড়ে যায়। যেমন এখানে ভ্যারাইটিসের চাল রয়েছে দেখো, আশীর্বাদের একটা এ তুলে নাও।
জায়গাটা নিয়ে আসি।
এইদিকে নজর বেশি থাকে জানো, এত কোল্ড ড্রিঙ্কস, তারপরে জুস থাকে, লস্যি থাকে, এই দিকটা ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খাবারগুলোও টেস্টি। দুটো মিক্সড করে নাও। হচ্ছে ছোলার ডাল, লুচি আর ছোলা ডালের তরকারি। এখন যাচ্ছি নিমাইল আনতে। বাদিকে, এইদিকে। আচ্ছা, এটা তো লাইজল আছে। হ্যাঁ, কোনটা ভালো হবে, এটা না ওটা?
ওটা লেমন গ্রাস ফ্লেভার আছে, এটা নিম ফ্লেভার।
নিমটাই বেটার। চলো, এত ভ্যারাইটিস রয়েছে না, কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই হচ্ছে ভাবার বিষয়। এইটা লকডাউনে করো, কোভিডের সময় না আমি বড় ডাব্বাটা অর্ডার দিয়েছিলাম, ফরচুনের ভালো,
এর দামটা দেখাবো,
একশো পঁয়ষট্টি। গিয়ে বিস্কিটটা নিয়ে আসি। বিস্কিটটা এক একজনের এক এক রকম পছন্দ, কোনটা নেওয়া যায়? হুম, কোনটা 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 একটা মারি নিয়ে নি, এটা ভালো হবে, এটা ভালো। চলো, এই যে না বাবি, এই দুটো রাখো তো, টোস্ট আর মেরি দুটোই না, ওটা তুমি ও বাড়ি নিয়ে চলে যাবে বাপি, আর এটা থাকবে।
রেখে দেবো ট্রেনে বসে বসে খেয়ে।
হ্যাঁ, ট্রেনে বসে বসে খাবে। আজকে বাবার ও বাড়ির টিকিট, ও বাড়ি চলে যাবে বাবা। নিজের জন্য গাইজ একটা লস্যি নেওয়াই যায় বলো। চলো চলো গাইজ, হয়ে গেছে নেওয়া। আর মেঘটা করেছে শুধু দেখো। কেনাকাটা হয়ে গেছে, এইবারে ফিরছি বাড়ি। বৃষ্টিটা জাস্ট আসবে তেড়ে। আইসক্রিম তো রয়েছে পাশে, লস্যিটাও রেখে দিই, একটু ঠান্ডা হোক তারপরে খাবো। আর দুধটা ডিপে রাখবো না, দুধটা এমনি রাখি, কারণ মা একটু পরে চা করবে। বোন যাচ্ছে পড়তে, বাবা যাবে দিতে। কেমন আছো?
ভালো, ঠিকঠাক।
আপেল দেখতে যতটা সুন্দর, খেতে কেন অতটা সুন্দর নয় বলো তো? খেতে তো ভালো লাগে না, তাও খেতে হবে। এই একটা জিনিস যেটা মন খুশি করে দেয় হচ্ছে চা। কি সুন্দর বাবার জন্য এখন বেগুন ভর্তা করলো স্পেশাল করে।
টমেটো, বেগুন, পেঁয়াজ, একটু পেঁয়াজটাকে সেদ্ধ করে নিয়েছি বেগুনের সঙ্গে।
হুম, হ্যাঁ,
বেগুন কেটে মানে পাতলা পাতলা করে দিয়েছি টমেটো দিয়ে ভর্তা।
ওহ কি ইয়াম্মি খেতে হয়েছে, মা এসছে একটু টেস্ট করাতে, দারুণ হয়েছে। আর এখানে বাবা খাচ্ছে চা, আমরা বাবা যাবে, মা গুছিয়ে গুছিয়ে বাবার টিফিন ভরছে। Bye bye.
Tata, তাড়াতাড়ি চলে আসবে।
এই যে বাবা যাচ্ছে বাড়ি, সবাইকে টাটা বাই বাই করে দাও।
হুম, টাটা।
কয়েকদিনের জন্য মায়ের সাথে মায়ের খুনসুটি করার পার্টনারটা বাড়ি যাচ্ছে। আজকের ভ্লগটাও তাহলে এখানেই এন্ড করছি গাইস। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। দেখা হবে নেক্সট ভ্লগে।